মিম, তোমার পরিবার আমাকে এই ছাগলটি কেন দিল?
আমি ছাগল চাইনি। তাহলে কি তারা তোমাকে প্লেনে টিকিট দেবে? বউ, এই নারিকেল দিয়ে পিঠা বানিয়ে দাও আমাকে। তোর কি আমার জন্য একটু বিশ্রাম নাই? শুধু কাজ দাও আমাকে। এই কচু আমার গলা চুলকাচ্ছে, আজ আমি এগুলো ফেলে দেব।
তোমাকে বলেছিলাম কচু আনতে মানা, তবুও তুমি আনলে না। এখন মজা চেখে নাও।
শোনো মিম, ডাক্তার বলল কয়েকদিন বিশ্রাম নিতে হবে।
তুমি সুস্থ হয়ে উঠবে যদি সময় মতো ঔষধ খাও।
সুমাইয়া, এই আংটিটি তোমার জন্য এনেছি, তোমার হাতটি দাও, আমি পরিয়ে দেব। এই ছোট্ট আংটি দিয়ে আমি কি করব?
আচ্ছা আচ্ছা মিয়া, আমি যদি লন্ডনে চলে যাই তখন তুমি কি কাঁদবে আমার জন্য?
তার আগেই আমি আমেরিকায় চলে যাব বয়ফ্রেন্ড নিয়ে।
আচ্ছা ঝুমা, আমি যদি এই আইফোনটি আমার প্রেমিকাকে গিফট করি তাহলে কি তুমি রাগ করবে?
তার আগেই আমি তোমার এই ফোন নিয়ে আমার প্রেমিককে গিফট করে দেব।
আমি থাকবো না তোমার সাথে, এই নাও তোমার বালিশ, তুমি বালিশ নিয়েই ঘুমাও।
বউ, এত রাতে রাগ করো না প্লিজ, আমাকে একা ফেলে যেও না। আগে জানলে এত দূরে বিয়ে করতাম না। এসেই তো পড়েছি, এত রাগ দেখাচ্ছ কেন? জান, আমার অন্ধ চোখ ভালো হলে প্রথমে তোমাকে দেখতে চাই, তুমি থাকবে তো? আমি তোমার পাশে।
ঝুমুর, এই পাসপোর্টটা দেখ, চল আমরা দুজন বিয়ে করে লন্ডন যাই।
আমি লন্ডন গেলে আমার চায়ের দোকানের কি হবে? আমি যাব না।